আলহামদুলিল্লাহ, আমার একটা ভিডিওর মধ্যে ওয়ান মিলিয়ন ভিউ। আমি মনে করি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন থাকে তার ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ আসুক। বিশেষ করে আমরা যারা ছোটো ইউজাররা আছি, তারা তো এটা বলতে গেলে স্বপ্নের মতো। এমনকি আমি একদিন স্বপ্নও দেখে ফেলছি আমার ভিডিওর মধ্যে ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমার পেজে ঢুকে ভিডিও চেক করতেছি, দেখি ওয়ান মিলিয়ন ভিউ কোথাও ছিল না। তাও মন খারাপ করে বসেছিলাম। তবে আমি এই পেজ নিয়ে কাজ করতেছি প্রায় এক বছরের চেয়েও বেশি সময়। এই সময়টার মধ্যে আমার অনেকগুলো ভিডিওর মধ্যে এক লাখ, দুই লাখ এরকম ভিউ আসছে। তবে এই প্রথমবার আমার ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে, এটার জন্য আমি খুবই খুশি। আর তাছাড়া সমস্ত ক্রেডিট আপনাদেরই, আপনারা যদি সাপোর্ট না করতেন হয়তো আমার মিলিয়ন ভিউ হতো না। আপনাদেরকে বলি ধন্যবাদ। যাই হোক, আমার জন্য দোয়া করবেন সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। আর আমার আসলে অনেক বেশি খুশি লাগতেছে, যেটা সত্যি কথা। আমার এই প্রথমবার মিলিয়ন ভিউ, এটা দেখার জন্য আমি কতদিন যে অপেক্ষা করছি, আমি কখনো ধৈর্য হারা হই নাই। সব সময় নিজের যতটুকু যোগ্যতা আছে ওটা দিয়েই আপনাদের সামনে আমি আমার ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। দোয়া করবেন সবাই, আর বলবো আলহামদুলিল্লাহ।